তোমার গেঞ্জি ছেঁড়া কেন? হ্যাঁ, কী করে ছিঁড়লো? হ্যাঁ, তোমাদের ঘর করেনি কেন?
ঘর পাইনি, ঘর করতে পারিনি।
দেনা হয়েছে বলে ঘর করতে পারোনি, ওই জন্য তোমার বাবা কেরালা গেছে।
না। হ্যাঁ,
তোমাদের বাইক আছে নাকি নেই? তোমাদের
আমাকে একটা বাইক নেই, আমাকে সাইকেল আছে।
বাইক নেই? তোমাদের সাইকেল আছে?
হ্যাঁ আছে বাইক।
ও, তোমাদের আছে? এদের বাইক আছে না? ও বাবা, বলে আছে বাইক। দুজনের জন্য নিয়েছি একটা প্যান্ট, এইটা বাচ্চার জন্য প্যান্ট নিয়েছি, আর ওর জন্য জামা। এ বাবু, কি করছো?
হ্যাঁ, বাস বাড়ি।
বাঁশ বইতেছ? বাঁশ কোথায় নিয়ে যাবে? বাঁশ নিয়ে
আমাকে ছাদ পড়বে বলে বাস নিয়ে যাচ্ছি।
ছাদ পড়বে?
হ্যাঁ,
কাদের? তোমাদের না এদের? তুমি চিনতে পারছো আমাকে? হ্যাঁ, কবে এসেছিলাম বলো তো? আগে কখন দেখেছো?
আগের বারে পেপসি কিনে চল, আগের বারে দেখ পেপসি।
কবে? আগের বারে কি কিনে দিয়েছিলাম? পেপসি মনে আছে এখনো? এই বাবু, ছোট্ট পুচকি, শোনো, এখানে আসো,
চলো যা
এখানে আসো। কাদের, তোমার নাম কি? কি নাম বলেছিলে?
সানুল্লাহ
সানাউল্লাহ। সানাউল্লাহ। তো ভালো আছো তোমরা এখন? কি তোমরা এই বাঁশ বইছো, মানে দুজনে বাচ্চা ছেলে, মা কোথায়?
আমার না ঘরে।
তোমাদের মা বাড়িতে? তোমরা মানে এই বাঁশ বইছো এরকম করে?
হ্যাঁ,
ঘরটা কার হচ্ছে, এদের না তোমার?
এনকে
ওদের ঘর? ও, তোমার আব্বা কোথায়?
আমাকে আব্বা কাজে।
তোমার আব্বা কাজে? কোন জায়গা?
হ্যাঁ,
কোন কোথায় কাজ করতে গেছে? হ্যাঁ, অনেক দূর?
কাজ অনেক দূর।
জায়গার নাম জানো না? ও,
শালা কাজ নিয়ে।
তো ঘর ঘর যে হচ্ছে, তোমাদের ঘর করবে না? তোমাদের ঘর কোনটা? তোমার ঘর এইটা?
হ্যাঁ,
আর ওদের ঘর কোনটা? তোমার আব্বা কাজে কতদিন আগে গেছে বাবু?
অনেক অনেক দিন।
অনেকদিন বাড়ি আসে না?
না,
তুমি জামা কার জামা পরেছো বাবু?
আমার আব্বা
তোমার আব্বা জামা তুমি পরেছো কেন?
আর মা পড়ে দিচ্ছে।
তুমি তোমার মা পরে দিছে কেন?
হ্যাঁ, আমার মা আব্বা ঘরে নেই বলে।
তোমার আব্বা বাড়ি নেই বলে তোমাকে পরে দিছে তোমার মা? আর এই যে ছোট পুচকি, এই একটু হাসি দেখি, হাসি দেখি, তোমার হাসিটা খুব কিউট লাগে। দেখি আসো, একটু সরে আসো, একটু হেসে দাও। এমনি শোনো, তোমার গেঞ্জি ছেঁড়া কেন? হ্যাঁ, কী করে ছিঁড়লো? হ্যাঁ, কী করে ছিঁড়েছে বাবু? গেঞ্জি ছিঁড়ে গেছে? ছেঁড়া গেঞ্জি তোমার? নতুন গেঞ্জি নেই বাড়িতে? ইস, নতুন গেঞ্জি নেই? আর তোমরা এই সব সময় এরকম কাজ করো, তোমরা তো বহুত মেহনত করছো আমি দেখতে পাচ্ছি। তুমি পাঞ্জাবি পরেছো তো পুরো।
ও পাঞ্জাবি পরেছে। এ বাবু শোনো, তুমি আমাদের বাড়ি যাবে? তোমার হাসিটা আমার খুব পছন্দ লাগে। তুমি কি আমাদের বাড়ি যাবে? হ্যাঁ আমাদের বাড়ি যাবে তো? চলো আমাদের বাড়ি থাকবে, হ্যাঁ সবসময় আমাদের বাড়ি থাকবে। তাহলে তোমাকে খাবার কিনে দেবো, ভালো ভালো জামা কিনে দেবো, হ্যাঁ যাবে তো? চলো তাহলে। আমি বলছি কি, তোমার মা কোথায়, বাড়িতে আছে তো? তোমাদের আমি বলছি একটু বাজারের দিকে ওইদিকে নিয়ে যেতাম, অনেকদিন মানে দু প্রায় দু মাস দু মাস পরে এলাম তোমাদের এদিকে, বুঝলে? দু মাস পরে এসে দেখলাম, আবার দেখা হলো, খুব ভালো লাগলো। তোমাদের এই এই সব সময় তোমাদের কথা আমি ভিডিও দেখি মাঝে মাঝে, নিজের ভিডিও নিজে দেখি যে এই এর হাসিটাও খুব ভালো লাগে আমার, তোমার হাসিটা আমার খুব ভালো লাগে। চলো আমি কি বলছি, দোকানে যাবে? খাবার খাবে? আজকের কিছু খাবে নাকি না খাবে না? সেবার আমি কী কিনে দিয়েছিলাম তোমাদের
তাহলে কথা
বলো, তুমি বলো।
কি?
চিপস আর কি? আজকের কি আবার খাবে বলছো? চলো তাহলে এদিকে উঠে আসো।
হ্যাঁ
আমি কি বলছি শোনো, দাঁড়াও, তোমাদের মাকে বলবে, বলবে একটা ভাইজান ঘরের পিছনে আমাকে ডাকছে, একটু তোমার সাথে কথা বলবে, ঠিক আছে? তুমি যাও, তুমি তোমার মাকে ডেকে আনো, আর বলবে সে ভাইজানটা আমাদেরকে বলছে একটু দোকানের দিকে নিয়ে যাবে, কিছু খাবার টাবার কিনে দেবে, হ্যাঁ? যাও তোমার মা কি বলে দেখবে, যাও যাও তোমার মাকে ডেকে আনো, তাহলে দোকানের দিকে যাও। এ বাবু তোমার জামাটা দিকে দিকে আসো, সরে আসো। এ কী জামা, এটা ছেঁড়া জামা কেন? হ্যাঁ এখানে কি ইঁদুর গর্ত করেছে?
হ্যাঁ
আর তোমার তো পাঞ্জাবি হয়ে গেছে পুরো জামা, পাঞ্জাবি আর কাটাতে হবে না তোমার। যাও তুমি যাও ওইদিকে যাও, তোমার মাকে ডেকে আনবে আর বলবে একটা ভাইজান ডাকছে, ঠিক আছে? যাও চলে যাও, তাড়াতাড়ি যাও। বলবে আমি দোকানে যাবো বলে আমাকে নিয়ে যাবে বলছে, ডাকছে তোমাকে। দেখে যাক, ডাকতে গিয়েছে মাকে, আসে নাকি কি বলে। বাবু তুমি তাহলে ভালো তো? কই সে ডাকতে গেছে? দেখো সে আসছে না কেন? ভাইজানকে ডেকে আনো, ছুটে যাও, ডেকে আনো, কি বলে দেখো মা আসে নাকি। যাও যাও যাও, ডাকতে পাঠিয়েছি এখনো আসছে না। এসছো? কই তোমার মা কি বললো বাবু?
না কটা যাইতে হয়েছে।
মা যাইতে গেছে? আর তোমার মা আসে না?
না,
তোমার মা আসে না কেন? কি বলছে তোমার মা?
ক্যামেরা বন্ধ বন্ধ করলে আইবে।
ক্যামেরা বন্ধ করলে আসবে বলে যায়? ক্যামেরা চলছে বলে দেখেছে তোমার মা? তো ক্যামেরা চলছে বলে ওর মা আসে না, ক্যামেরা বন্ধ করলে আসবে বলছে। আচ্ছা ঠিক আছে তাহলে বন্ধ করে যাও, যাও তুমি ডেকে আনো, যাও চলে যাও। ক্যামেরা ছিল বলে ওর মা ওর মা মাকে বলেছে, তাই ওর মা আসলো না, তাই ওর মাকে আবার ডাকতে পারিস।
অনেকক্ষণ হয়ে গেল ড্রেস করতে গেছে, আর মা ওদেরকে ড্রেস করিয়ে দেবে। বললাম একটু বাজারের দিকে নিয়ে যাবো ঘুরতে। মানে বাচ্চাটার হাসি, কিউট হাসিটা তো আমার খুব ভালো লাগে, যার জন্য ওকে দেখলে যেন ওকে যেন আমার বাড়িতে নিয়ে যাই। কই ড্রেস পরিয়ে দিয়েছে মা? বাহ বাহ, খুব ভালো লাগছে তো। বাবা তোমাকে তো পুরো সাউথের হিরো লাগছে, সালমান খান নাকি? ও বাবা, তো তোমার নতুন জামা নেই? তোমার বাবা তাহলে কেরালা থাকে বলে ভালো টাকা ইনকাম হয় না?
না,
তোমাদের ঘর করেনি কেন?
ঘর পাইনি, দেওয়ালে ঘর করতে পারিনি।
দেনা হয়েছে বলে ঘর করতে পারোনি, ওই জন্য তোমার বাবা কেরালা গেছে।
না। হ্যাঁ,
ও, আর এই ঘরটা, এই ঘরটা কাদের হচ্ছে?
সানু লাঙ্গি।
থানাগুলোর ঘর হচ্ছে? এ বাবু, এই ঘরটা তোমাদের? হ্যাঁ, তোমাকে তো পুরো পাঞ্জাবি পরে দিয়েছে, সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা ওঠো, বাইকে ওঠো, বাইকে ওঠো। ওদের মাকে বলে বুঝালাম যে আগে আমি অনেকবার এসেছি, দুবার দেখা হয়েছিল ওদের সাথে, খাবার টাবার কিনে দিয়েছিলাম, তাই আর সাহস করে ছাড়লো আমার সাথে। এদের মাদের বললাম যে কিছু খাবার টাবার কিনে দেবো, একটু রাস্তার দিকে নিয়ে যাবো একটু ঘুরতে ওদেরকে। তাই ওর মা ড্রেস টেস পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখি মানে বাবু মুখটা দেখি, দেখি আয়না দেখি তোমার মুখটা। এ বাবা কি সুন্দর লাগছে, পুরো হিরো লাগছে। তুমি কই? তুমি তোমাকে দেখতে পাচ্ছি না। তোমার এই আয়না দেখি, এই আয়না দেখি বাবু মুখটা সরা, মুখটা সরা, দেখি মুখটা সরাও, দেখি, দাঁড়াও দাঁড়াও। এই তো ঠিক আছে তো, চলো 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 এখানে বসো। হ্যাঁ, খাবার কিনবে?
শালা ভালো করে ধরে থাকবি।
তোমরা কি খাবে বাবু? তোমরা কে কি খাবে?
আমি
হ্যাঁ,
আমি চিপ খাবো।
তুমি চিপস খাবে?
হ্যাঁ, চিপ খাবো।
আর তুমি কি খাবে বাবু? তুমিও চিপস খাবে? দেখি মুখটা দেখি ঘোরা, তুমি চিপ খাবে? চলো চলো তাহলে
হাতে দিবে। ভালো, ঠিক আছে, ভালো
নিয়ে যাচ্ছি ওদেরকে, তাহলে কিছু খাবার টাবার কিনে দেবো।
ভালো করে ধরে পড়ে। চলে চলে গেলে।
বাবুদেরকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে।
বাবু তোমরা এদিকে আসো কোনোদিন এই রাস্তার দিকে? হ্যাঁ এই বাবু সুলাইমান, এদিকে রাস্তার দিকে আসো তোমরা?
কি হ্যাঁ
তাহলে তোমরা কি খাবার কিনবে কি?
মানে মানে কি
হ্যাঁ আচ্ছা, দেখতে দেখতে পুরো সন্ধ্যা হয়ে গেল। বাবুদের দুজনের জন্য দুটো জামা কিনেছি, আর কিছু কেনার সময় পাইনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে নিয়ে চলে এলাম। বাবু খাবার কিছু কিনবে কি? তাহলে খাবারের দোকান আছে সাইডে, কিছু কিনে দেওয়া যায়। লাবো বাবু, লাবো বাবু, তুমি কি কিনবে বাপ? কোন দিকে আঙুল বাড়ালে আমি বুঝতে পারলাম না তো।
এটা
কোনটা কোনটা আরেকবার আঙুল বাড়িয়ে দেখো, দেখো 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 কোনটা। চলো নেবে, চলো, তুমি যেটা বলবে সেটা কিনে দেবো, ঠিক আছে? তুমি দেখি দেখি, তুমি বাইক একটু বসে দেখি কেমন লাগে দেখি তোমাকে, দেখি দেখি আমার দিকে দেখো। ও বাবা, নাইস নাইস, সুন্দর লাগছে। দেখি আমার আমার সাথে যাবে তুমি আমার বাড়িতে? সবসময় থাকবে আমার বাড়িতে তো? আমার সাথে আমি ভিডিও বানাবো আর আমি এদিক ওদিক যাবো, তুমি আমার সাথে যাবে, হ্যাঁ? ঠিক আছে তো? চলো তাহলে খাবার কিনে দিই, চলো। তোমার মা আমাকে দেবে তোমার সাথে, আমার সাথে দিয়ে দেবে? আর তুমি কি যাবে আমার সাথে নাকি? সুলাইমান, তুমি কোনটা নেবে বলছো?
হ্যাঁ
কোন খাবারটা নেবে? ওইটা? তুমি দাঁড়াও এখানটায়।
না চিমড়ো
কোনটা, কোন চিপস? কি চিপস নেবে দাও তো দেখি।
কাজু নেই, কাজু নেই।
কাজু, ওটা কি ঝাল?
না না,
না তাহলে দাও, তাহলে দুটো দাও।
ওই
কোনটা নিবে?
কোনটা নেবে? এটা এটা? আচ্ছা এটা দাও তাহলে। হ্যাঁ দাও, এটা দুটো দাও।
এটা নিবে?
এই বাবু তুমি কোনটা নেবে? তুমি ওইগুলো নেবে? তাহলে তুমি আমার সাথে যাবে তো বাবু? সত্যি বলছো? না আমার ঘরে গিয়ে বলে না যাবো না। তাহলে দুটো চিপস কেন? তুমি চিপস নিয়েছো? আর কি নেবে? হ্যাঁ আর জেলি? জেলি দিয়ে দাও তো দুজনকে দুটো। কাকা তুমি চিপস নেবে? আচ্ছা তুমি ও একটা চিপস ওকে দেবে? হ্যাঁ আচ্ছা রাখো এখন না, বাড়ি গিয়ে কেটে দেবে, ঠিক আছে? আর দুজনের জন্য একটু হালকা করে ড্রেস, একটা জামা জামা কিনেছি এখানে দুজনের দুটো।
এইটা এখানে ওইটা।
হ্যাঁ ওইগুলো দুটো দাও। দুজনকে নিয়ে গিয়ে দুটো জামা ড্রেস কিনে দিলাম, একটা করে প্যান্ট, একটা করে জামা। সোনা জামা পরেছিল বলে ভালো ড্রেস পরে দিতে বুঝলি, তাও ড্রেস পরিয়ে দিয়েছে ওর মা, এই অবস্থা।
আরেকটা
ওর বাবা নাকি কেরালায় কাজ করে, ওই জন্যে দেনা টেনা হয়ে গেছে।
এর বাবা দেনা হয়ে গেছে এর বাবার, বুঝলে? ছেঁড়া জামা পরেছিল বলে আমি দেখে আবার একটা ড্রেস জামা কিনে দিয়েছি এদেরকে। রাস্তায় আসছিলাম বাইক নিয়ে, বলছে মানে ছেঁড়া জামা পরে দিনে বাঁশ বইছিল, তাই বললাম আমি মানে আগেও খাবার টাবার কিনে দিয়েছি, অনেকবার দেখা টেখা হয়েছে। তো আর কি নেবে বাবা, আর কিছু নেবে? ওর বাবা কেরালায় থাকে। আর এইগুলো নেবে ললিপপ? দাও এগুলো ললিপপ দিয়ে দাও তো। হ্যাঁ, সব মানুষ কেরালায় এখন এদিকে।
সবাইকে বেরিয়ে যায়।
কেন তুমি একটা নাও, ওকে একটা দাও। সেবার এসেছিলাম বলে কেরালায় ওর বাবা, এখনও বলে কেরালায়। দেনা থাকলে আর কি হবে, যা অবস্থা। আর কিছু নেবে? আর কি নেবে দেখো, ওইদিকে কিছু আছে নাকি দেখো। আর কিছু আমুল দুধ দাও তো, দুটো দিয়ে দাও। দুধ খাবে? হ্যাঁ, আমুল দুধ। তুমি যা বলছি শুধু হুঁ, শুধু বলছি হুঁ।
তাহলে একটা কাটা ঢুকাবি,
তুমি আমার সাথে যাবে তো বাবু? আমার সাথে থাকবে, আমার বাড়িতে থাকবে। মশা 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 দাও। তাহলে ওকে একটা দুধ দেবে, তুমি একটা আমুল দুধ নিয়ে নেবে, ঠিক আছে?
কাটা নিয়ে
এই মানে জামা কাপড় ড্রেসে ডুয়েতে ঢুকে দাও।
তাহলে চিপস হইলো কটা?
চিপস দুটো দশ টাকা, আর এটা দুটো কুড়ি টাকা, তাহলে তিরিশ টাকা।
দশ দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা,
আর দুটো চকলেট
চার টাকা, চৌত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা, আর দুটো জেলি
আরে এটা ঢুকাবি,
দশ টাকা, চৌত্রিশ দশে চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা।
আবার ঢুকাবি নি ফেলবি।
আচ্ছা এনো ধরো, ঠিক আছে, কেন কাকা চুয়াল্লিশ টাকা, ছ টাকা আছে তাই তো? ছ টাকা ওই তিনটে ললিপপ দিয়ে দাও।
আমার চলাই
না ওই ওই ললিপপ নিয়ে নাও। তুমি সবসময় আমার সাথে থাকবে বাবু, হ্যাঁ? তুমি আমি তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে চলে যাবো, তোমাকে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তাহলে চকলেট ওই ব্যাগে ঢুকে দাও। তাহলে চলো বাড়ি চলো। আচ্ছা আচ্ছা, লম্বার পড়ো, লম্বার পড়ো। ওই বাহ বাহ বাবু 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 বাবু, বসে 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 দেখি বাইকটা কেমন লাগে তোমাকে, দেখি তোমাকে নিয়ে যাবো আমার বাড়িতে। এ বাবা খুব ভালো লাগছে। বাইকের হ্যান্ডেলটা ধরো দেখি। বাবা পুরো রাজা লাগছে তোমাকে তো। সুলাইমান তুমি উঠে পড়ো। তোমাদের বাইক আছে নাকি নেই? তোমাদের
আমাকে একটা বাইক নেই, আমাকে সাইকেল আছে।
বাইক নেই? তোমাদের সাইকেল আছে?
হ্যাঁ আছে বাইক,
ও তোমাদের আছে? এদের বাইক আছে না? ও বাবা বলে আছে বাইক। তোমাদের বাইক আছে? কটা বাইক? এদের বাইক আছে বাবু?
একটা বাইক আছে।
এদের একটা বাইক। আর তোমাদের বাইক নেই, সাইকেল আছে? আচ্ছা ঠিক আছে, ওঠো, চলো ওঠো ওঠো ওঠো। উঠতে পারবে? উঠে দেখি কেরম করে উঠতে পারবে দেখি। বাইক নিয়ে বলে কি উঠতে পারবে না তোমাদের? চলো, তোমাদের বাইক নেই? বাইক চড়ো নি কোনো দিন?
হ্যাঁ
তোমাদের বাইক চড়ো নি কোনো দিন? বাইক নেই তো?
আর এ যে বাইক আছে না, এটা তোমার তাহলে কাকার ছেলে তাই তো? এই বাবুদের অবস্থা একটু ভালো আছে, ওই জন্যে এর ড্রেসটাও খুব ভালো ওই জন্য পরেছে। আর তোমার তো জামাটাও ছেঁড়া মতন। তোমার বাবা তাহলে কেরালায়? বাবা আসে না বাড়ি কতদিন? তোমার বাবাকে দেখতে ইচ্ছা করে? আচ্ছা ঠিক আছে চলো বাড়ি দিয়ে আসি, সন্ধে হয়ে যাচ্ছে। তোমাদের মা নাহলে আমার খবর করে দেবে, বলবে কোথায় নিয়ে চলে গেল ছেলেটাকে। ঠিক আছে একটু পিছিয়ে বসো, ধরে রাখো আমাকে। হ্যাঁ বাবু একটু দেখি তোমার এটা দিয়ে দাও, আমি ভেতরে ঢুকিয়ে দিই, নাহলে পড়ে যাবে। বাড়ি গিয়ে নেবে? হ্যাঁ এই যে চিকচিকায় রাখি, বাড়ি গিয়ে নেবে? এখন তো নেবে, বসতে পারবে নিয়ে? ঠিক আছে। হ্যাঁ তো দেখি তোমার মুখটা দেখা পাচ্ছি না। এই এই তো চাঁদটা, পুরো চাঁদ। তোমাকে দেখতে তোমাকে আমার খুব ভালো লাগে, তাই তোমাকে আমি বাড়ি নিয়ে যাবো। তোমার মাকে বলি চলো। বাজারে খুব তাড়াহুড়ো করে গিয়ে দুটো জামা কিনে নিয়ে চলে এলাম। আর এখানে রাস্তায় ওদেরকে খাবার টাবার কিছু কিনে দিলাম, বাড়ি যাচ্ছি। এবার ওদের বাড়ি দিয়ে আসতে হবে। এবার মা মনে হয় টেনশন করছে এখন কতক্ষণ নিয়ে গেছি, প্রায় এক দেড় ঘন্টা। বাবু সানাউল্লাহ, তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? আগে আমি খাবার কিনে দিয়ে গেছি বারবার। আজকে ওর মাকে ডাকতে পাঠিয়েছিলাম, ওর মা নাকি বলছে যে ভিডিও সামনে আসবে না, তাই ভিডিও বন্ধ করে ওদেরকে নিয়ে এলাম। ভিডিও বন্ধ করে ওর মার সাথে কথা বললাম, কথা বলার পরে বলে আচ্ছা ঠিক আছে নিয়ে যাবে তা যাও, বলে তাড়াতাড়ি নিয়ে চলে আসবে। বাবু মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। তোমাদের বাড়ির কাছে চলে এসেছি, ভাঙা রাস্তা, খুব কন্ডিশন, মুখ দেখতেও পাচ্ছি না আমি, আয়নায় মুখ দেখতে পাচ্ছি না। তোমাদের রাস্তাগুলো সারাতে পারে না?
রাস্তাঘাট এখন খুব ভালো তোমাদের পাড়ায়। তোমাদের এলাকায় এলে আমি রাস্তায় বাইক চালাচ্ছি না নদীতে নৌকা চালাচ্ছি বুঝতে পারিনি, খালি নিচু আর উঁচু ঢেউ খেলবে। ঠিক আছে, তোমাদের বাড়ি চলে এলাম তো। দেখি আয়নায় দেখি মুখ দেখি, আয়নায় মুখ দেখি। এই তো তোমাদের বাড়ি চলে এসছি। লাবো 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 লাবো, তোমার মা আসে দেখো কি বলে। তোমার মা তাহলে ক্যামেরার সামনে আসবে না সুলাইমান? ক্যামেরার সামনে আসতে চায় না কেন? ক্যামেরা এলে তোমার মা বাবা ছবি দেখলে বকবে নাকি? তো তো তোমাদের জামাটা কি দেখাবে না? কেমন জামা কিনলাম তোমাদের জন্য? বাবু জামাটা দেখি নিয়ে আসো, জামাটা নিয়ে আসো দেখি। জামা পছন্দ হয়েছে নাকি? দেখো জামা পছন্দ তো? ওদের মনের মতন করে ওরা বললো এটা নেবো সেটা। দাঁড়াও এখন বসো একটু, একটু বসে দেখি, একটু বসে জামাটা দেখি। খাবারটা ধরে নাও, দুজনের জন্য নিয়েছি একটা প্যান্ট, এইটা বাচ্চার জন্য প্যান্ট নিয়েছি, আর ওর জন্য জামা, আর এটা এর প্যান্ট, আর ওর জন্য একটা শর্ট গেঞ্জি কিনেছি। এই গেঞ্জি এই গেঞ্জিটা ভালো তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি পরবে? আচ্ছা ভালো লাগবে তো? ঠিক আছে, আর দেখে লাভ নেই, খাবার টাবার আসি যা, খাবার খেয়ে নেবে বাড়ি গিয়ে, ঠিক আছে?
দিতে দাও
চলে যাও তাহলে। তোমার মা তাহলে এত আসবে না ক্যামেরার সামনে বলছে, ঠিক আছে বাবু?
দিতে দাও দিতে দাও
বাবু তোমার জামাটা তাহলে ভালো তো? হ্যাঁ পছন্দ হয়েছে? যাও তাহলে তুমি ওই ছেঁড়া গেঞ্জিটা পরবে না, আর এবার ভালো গেঞ্জি পরবে, হ্যাঁ? আর সে বড় যে তোমার আব্বার জামা পরছিলে ওই জামা আর পরবে না, এই জামাটা পরবে আবার, ঠিক আছে? আর পরে আসবো দেখা করবো তোমাদের সাথে। আর তুমি আমার সাথে যাবে? একে নিয়ে চলে যাই, আর মাকে বলে দেবে, বলবে তাকে নিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ বলছো? কি আশ্চর্য, তুমি ওকে দিয়ে দেবে আমার সাথে? একে চিপ দাও, একে একটা চিপ দাও, না দিয়ে দাও, এখন নেবে বলছি যে। খাও খাও খাও, একে দাও একে দাও, ঠিক আছে যাও তাহলে বাবু। তুমি একটা চুমো দিয়ে দাও আমাকে। বাবা গো বাবা গো বাবা গো, ক্যামেরা চুমো দিয়ে দাও, ক্যামেরা ক্যামেরা চুমো দাও। আব্বা দা, আব্বা ভালো, তুমি আমাকে চুমো দিতে পারো না, ক্যামেরা দিয়েছো, ঠিক আছে?
আব্বা
তাহলে তুমি আমার সাথে যাবে? আচ্ছা পরের বার নিয়ে যাবো তোমাকে, হ্যাঁ? আবার দেখা করবো। তোমার হাসিটা আমার খুব ভালো লাগে। আমি আবার এসে তোমাদেরকে যদি আসি কোনোদিন খাবার টাবার কিনে দেবো, ঠিক আছে? যাও তাহলে। আচ্ছা একে একটা কেটে দাও, আমার কাছে দাও। হ্যাঁ হ্যাঁ যাও বাবু। বাবু টাটা দিয়ে দাও একটু, চলে যাবে, আমাকে টাটা দেবে না? টাটা দাও, বাহ বাহ টাটা। ঠিক আছে তাহলে আসি, হ্যাঁ আবার এলে দেখা হবে। ওর মা, মাকে ডাকছিলাম, বলে আমার মা ক্যামেরার সামনে আসবে না বলছে, তুমি ক্যামেরা করছো বলে। তো ক্যামেরা বন্ধ করে মার সাথে কথা বললাম, বলতে ড্রেস ট্রেস করে দিল, খাবার টাবার কিনে দেবো বলে ওদেরকে নিয়ে যাওয়ার কথা বললাম। একটা করে জামা প্যান্টও কিনে দিলাম তার সাথে।
এদের পিছনে ঘুরতে আমার পুরো সন্ধ্যা হয়ে গেল, আমারও কাজ সারতে হবে।